কালাসান কালাসান এলা দেখা যায় তো। ও কালাসান, তুমি ওরম দেখা যায় কে? তোমার কি হয়েছে কছো দি?
আমার কঠিন উকে ধরছে, উকটা খুব কঠিন উক, উকটা গুবন থন না। যাও বই আলাপ করি তাহলে।
কি হয়েছে গো?
কথাটা গুবন থন না।
এই ওষুধ তো আমি দেই, কত হতে আমার মাথা চুলি থাকে তো তুমি জানো না।
চাচা, এই রোগের ওষুধ যে আন্নে জানেন, আমি তো আগে জানি না।
হেই বেটা, এই ওষুধটা আমি উমুকে বা তুমুকে ভালো করলাম, তোমার বাবারে ভালো করলাম, আর তো তুমি কি কও তুমি জানো না। তোরা এই আইতো একটা বিদে পাইন দেখাইও।
তাহলে কয়ডিয়া দেন না বউ?
তোমারটাই কিনি মু নিজে ঘরের মানুষ। হ্যাঁ, অনু গেলে অনু গেলে কড়া দেওয়া হয় না।
এটা ঠিক কথা কইছ, এটা ঠিক কথা কইছ। কয়ডিয়া দেন না বউ তাহলে?
পঞ্চাশ টাকা টিয়া দিও।
এই ওষুধ কি তোমার বইয়েরও খামু?
না, তুমি খাইলে চলবো, আইতো এক একজন ভিজাই খাবা। শুক্রবার দিন আমার টিয়াটা দিয়ে ঘুরেও না। কালাসান বাতাস গো কালাসান।
ও চাচাই
আচ্ছা শুক্রবার আমার টিয়াটা তো দিল না কালাসান।
বাজারে গেছিলাম ছাগল নিয়ে, আমার ছাগলটা কেউ দাম করলো না। ও ছাগল ছাগল গো, ছাগলে যেন গরু খাইতাছে।
তুমি আমার টিয়াটা কবে দিবা কালাসান? আমার টিয়াটা তাই ঘুরেও না।
আবার সোমবারে ফেরিঘাট আস আছে না, যদি বেচা বেচা হইলাম, না বেচা হইলে সীমন্তলি আইনা জব কইরা তার মার টেয়াটা হইতে দিম চাচা।
আমার তামার টিয়াটা না, তাই ভিতরে টিয়াটা দিলে হবো।
আচ্ছা তাহলে দে, ঠিক আছে।
ও কালাসান, তুমি আরো ঘুরেও না বেন।
না ঠিক আছে,
আর ঘুরেও না।